তোমার পাঁচটা নিয়েছো গোলাপি?
You want to go?
Hello, আজ 30শে জুন, সাত সকালে বেরিয়ে পড়েছি, প্রায় 6:30টায় বেরিয়ে পড়েছি।
Red, baby.
আজকে আমাদের গন্তব্য নায়াগ্রা। নায়াগ্রা ডাইরেক্ট যাচ্ছি না, কালকে নায়াগ্রা পৌঁছাবো।
All right, red.
আজকে মাঝখানে একটা জায়গায় হল্ট দেবো।
কোথায় যাচ্ছ? রাস্তার মধ্যে
এখন আমরা একটু স্ন্যাক মতো করে নিচ্ছি, একটা রেস্ট এরিয়ায় দাঁড়িয়ে আছি সাউথ ক্যারোলিনায়।
You have
এখন 11টা মতন বাজে। এই যে বুবু বুবিও এখানে পেছনে
no.
খাচ্ছে, গল্প করছে, এতক্ষণ ঘুমোচ্ছিল।
Hello. Hi, baby. Hi.
নন্দিতাও খাচ্ছে।
Yummy. You like it? Try this one, white. I know what you have. Red. Hot. Check. Check. There's more pizza.
আমরা এখন সাউথ ক্যারোলিনার হাইওয়েতে, হাইওয়ে 77। এখন নন্দিতা চালাচ্ছে। আর 186 মাইল বাকি, 7:15 নাগাদ পৌঁছে যাব। পেছনে বুবু বুবি খেলছে, বই পড়ছে। আমরা একটা নাগাদ নর্থ ক্যারোলিনার
সামনেটা দেখো, সামনেটা দেখো।
নর্থ ক্যারোলিনায় আমরা লাঞ্চ করেছি। বাড়ি থেকেই আনা ছিল লাঞ্চ, ভাত, মুসুর ডাল, আলু সেদ্ধ আর
কেটে দেবে এটা।
ওল ভাতে।
ডিম সেদ্ধটা কোথায় গেল?
আলু সেদ্ধকে ডিম সেদ্ধ দিয়ে মাখা ছিল। এখন আমরা নর্থ ক্যারোলিনা দিয়ে যাচ্ছি, আর 185 মাইল বাকি, 7:15 নাগাদ পৌঁছে যাব। সামনে কি সুন্দর দৃশ্য।
ওটা নামিয়ে দাও।
ওটা নামিয়ে রাখো, বারবার পড়ছে তো ওইদিকে চলে যাচ্ছে।
আবার একটু পরে দেখা হবে। আপাতত আমরা চলছি ওয়েস্ট ভার্জিনিয়ার দিকে। নন্দিতা এখন নর্থ ক্যারোলিনা কভার করে ভার্জিনিয়া ঢুকলাম। Welcome to Virginia. পুরো একটা স্টেট কভার করলো নর্থ ক্যারোলিনা। এখন আমরা ভার্জিনিয়াতে ঢুকে গেছি। এটা ভার্জিনিয়া welcome centre. একটু পরে 19 মাইল পর আমরা এখন 19 মাইল দূরে ওয়েস্ট ভার্জিনিয়া বর্ডার থেকে
বিগ ওয়াকার মাউন্টেন টানেলে ঢুকতে চলেছি। কি করে গোপ্রো লাগিয়েছো? বেঁকে চলে যাচ্ছে। হ্যাঁ, টাইট করোনি?
I'm done. I'm done. Mom. I'm done.
The East River Mountain. Boo, look, it's a tunnel. Wow!
What are you doing? Yellow. Look. I get you. Wait. I know. I got you. I got you, got you, got you. Blue.
অনেক বড় টানেল ছিল বাবা।
Hey, Mommy.
রাস্তাটা নালা হয়ে যাচ্ছে। ৮টার সময় এই লা কুইন্টা সামারভিলস হোটেলে আমরা চেক ইন করেছি। রুমটা বেশ ভালো, বড় মিরর রয়েছে,
Really?
তোর আলমারিটা দেখাও।
Thank you.
আর ভেতরে আলমারি এরকম জিনিসপত্র রাখার জন্য। এখানে একটা আয়রন রয়েছে, আয়রন বোর্ড আছে, হ্যাঙ্গার রয়েছে।
Just sleep time.
এখানে একটা টিভি আছে বেশ বড়, এলজি। এখানে ছোট ফ্রিজ আছে একটা,
খোলো, কালো।
ফ্রিজে কিছু জিনিস রাখা আছে, খাবার দাবার।
That's a red dog. My belly
এখানে একটা মাইক্রোওভেন,
Ow, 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 ow. Big
drawer আছে কিছু,
What big dog? Pink dog.
দুটো একটা রকম double bed রয়েছে।
It's the not sleeping.
বুবুবি অলরেডি শুয়ে পড়েছে, ঘুমাবার চেষ্টা করছে, গল্প করছে এখন, ঘুমাবে না এখন।
Yeah. Hey! Hello! I love you.
এখানে নন্দিতা খাচ্ছে ডিনার। এখানে আর একটা বড় মিরর রয়েছে, Table, office table, chair.
Ow!
এটা আমার ডিনার, খাবো।
Oh.
It's pink.
বুবুকে ডানকিন ডোনাটস থেকে এই ডাকগুলো দিয়েছে। আর এটা একটা কিন্ডার জয়ের robotic car.
Baba, Understand this? Go the car. Kai.
Happy birthday
Happy
to you.
Happy birthday! Happy birthday! Happy birthday to you!
এটা হলো বাথরুম।
Mommy,
এই প্রথম কোনো হোটেলে দেখলাম লা কুইন্টাতে এরকম একটা মিরর রয়েছে, মেকআপ করার জন্য খুব ভালো মিরর এগুলো।
Be good girl.
I see too.
বেশ সুন্দর গ্লাসগুলো, টাওয়েল আছে পর্যাপ্ত।
Mommy, it's Boo Kiki.
এটা বাথ Tub, Shower আছে।
Oh no! You went on me. Why?
আর এখান থেকে বডি ওয়াশ, কন্ডিশনার, শ্যাম্পু দিয়েছে।
মানে নোংরা আছে, জামস আছে, ওই জন্য চটি পরে ঘুরতে হবে।
Shoe?
হ্যাঁ, চুলও আছে অনেক।
I mean shoe? I mean shoe? I mean shoe, mommy?
এখন শুয়ে পড়ো, আরাম।
টাটা। এবার আমরা ডিনার করে ঘুমিয়ে পড়ব। কাল সকালে আমরা নায়াগ্রার পথে এগিয়ে যাব।
Happy birthday!
প্রায় 6.5 ঘন্টা ড্রাইভ আছে এখান থেকে নায়াগ্রা। Tata, good night.
It's tickle.